নিতে চাইলে সরাসরি মাধ্যমে ভিজিট করতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। একবার ভালো ভালো লাগবে, বুঝছো? এই দেখেন ডিজাইনটা, খুবই সুন্দর ডিজাইন, চমৎকার ডিজাইন। একটু দূরে তো দেখতে তো, এই তো ঠিক আছে। এই দেখেন খুবই সুন্দর, দাম 650, 650, 650। দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন, অসম্ভব সুন্দর ডিজাইন। দেখেন মাথা নষ্ট করা কালেকশন, দেখেন খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন আপনারা প্যান্টের কাপড়, আর এই দেখেন হাতের কাপড়, আর এই দেখেন ওনাটা দেখেন খুবই সুন্দর। যদি ভালো লেগে থাকে সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন এই দেখেন, এই দেখেন খুবই সুন্দর ডিজাইন, দেখেন মাথা নষ্ট করা ডিজাইন ওনাটা দেখেন। কালারগুলো দেখেন, এই একটা কালার, এই দেখেন আরেকটা কালার, এই দেখেন আরেকটা কালার, এই দেখেন আরেকটা কালার, আর এই দেখেন আরেকটা কালার। দেখেন পাঁচটি কালার। প্রচুর এই বাটিগুলো আসছে গতকালকে, দেখেন খুবই সুন্দর। 80 80 বাটিক, 80 80 আরং বাটিক, দেখেন অসম্ভব সুন্দর। দেখেন যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট করা কালেকশন, দেখেন মাথা নষ্ট করার ডিজাইন এবং কালেকশন। দেখেন সামনের সাইড, এই দেখেন পিছন সাইড, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এই দেখেন প্যান্টের কাপড়টা, এই দেখেন হাতার কাপড়টা, আর এই দেখেন ওড়নাটা দেখেন খুবই সুন্দর, কোটা ওড়না দেখেন। এই দেখেন ওড়না দেখেন অসম্ভব সুন্দর। দেখেন নিতে চাইলে সরাসরি মাধ্যমে ভিজিট করতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। কালারগুলো দেখা যাচ্ছে দেখেন, এই দেখেন একটা কালার, এই দেখেন আরেকটা কালার, এই দেখেন ইয়েলো কালারটা যেটা দেখাই দিলাম, এই দেখেন বেগুনি কালারটা, আর এই দেখেন আরেকটা বিস্কিট কালার টাইপের, দেখেন খুবই সুন্দর। যদি নিতে চান সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনেও কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। খুবই সুন্দর ডিজাইন। আরেকটা কালার দেখা যাচ্ছে দেখেন, ডিজাইন, সরি ডিজাইন, একটা ডিজাইনের পাঁচটি করে কালার, একটা ডিজাইনের পাঁচটি করে কালার। দেখেন আমরা আপনাদেরকে একটা কালার খুলে দেখাবো, বাকি কালারগুলো শো করে দিচ্ছি। দেখেন এই দেখেন প্যান্টের কাপড়টা, এই দেখেন হাতার কাপড়টা, আর এই দেখেন ওড়নাটা দেখেন খুবই সুন্দর। যদি নিতে চান সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করে দিলেন, দেখেন মাথা নষ্ট করে দিলেন, দেখেন খুবই সুন্দর। এই দেখেন আপনার একটা কালার, এই দেখেন আরেকটি কালার, এই দেখেন আরেকটি কালার। ভিউয়ার্স, ধামাকাদার ধামাকাদার সব কালেকশন দেখার জন্য অবশ্যই আমার পেজটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে দিবেন এবং